আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য। সবাই লাইভে যুক্ত হয়ে যান। চলে আসলাম Building Construction TIPS থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনারা আমার পাশে আছেন বিদায় তিনশো পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার আমার আজকে পূরণ হলো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকেন। আপনাদের জন্য আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিতেছি, অবশ্য আপনারা ভিডিওগুলো দেখবেন। এইমাত্র ডিউটি থেকে আসলাম, বাসায় আসি। বাসায় বলতে আরেক সাইডে কাজ করি, সাইডের থেকে আসলাম। আসি এখনো ফ্রেশ হইল এই রাত রাতের আপনার পৌনে এগারোটা বাজে গেছে।
রংপুরতে আসছেন না ভাই? রংপুরতে আসছেন না? রওনা দিয়েছিলেন এখান থেকে কয়দিন যায়?
কালকে থেকে অবশ্য এক কালকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে বিল্ডিং এর বিল্ডিং কনস্ট্রাকশনের আর কোনো ভিডিও দিতে পারবো না।
ঠিক আছে, এখানে বলবো এখন কান্না সরিয়ে চালাবো আর কোন
আমি কালকে একুশ তারিখে একটু মিলেশ্বরায় জুনে যাব। এখানে এখানে আমাদের ব্রিজের কাজ চলতেছে, এখানে আমাদের ব্রিজের কাজ চলতেছে চাইনা প্রজেক্টে।
ইউটিউবে ইউটিউবে।
কালকে কালকে থেকে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে রেগুলার ব্রিজের কিছু দৃশ্য আপনাদেরকে দিব, ভিডিও কিছু ভিডিও দিব, কিছু বান্ডিং, কিছু আপনারা অবশ্য এখান থেকে কিছু শিখতে পারবেন। ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার আপনাদেরকে আমি চেষ্টা করব।
এখানে আমাদের আমার ইউটিউবে অবশ্য দেওয়া আছে, আমার লাস্ট প্রথম যে ভিডিওগুলো করছি এগুলো আমি ব্রিজের ভিডিওগুলো দিলাম। এখন কালকে ইনশাল্লাহ যাব ছাদের, আমাদের রড বান্ডিং চলতেছে, এখানে যাব, যাই এখানে কাজ করব কালকে থেকে পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত। এখানে কিছু আপনাদেরকে ভিডিও দিব প্রতিদিন, আপনারা অবশ্য লাইভে যুক্ত হয়ে যাবেন। এ আমার শাহিন ভাই যুক্ত হয়ে গেছে। শাহিন ভাই কেমন আছেন? অবশ্য কমেন্ট বক্সে জানাবেন, আশা করি আপনি ভালো আছেন। চট্টগ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে, না শুধু আমার থেকে ঠান্ডা পড়ে, কিন্তু আমি জানি না, আমার থেকে কিন্তু প্রচুর ঠান্ডা। আমি মানকি ক্যাপ দিয়ে কানগুলা ঘুরে রাখছি। আর আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাইতেছে কিনা আপনারা জানাবেন। হ্যাঁ শাহিন ভাই, আপনি ভালো নাই কেন? আপনার কিসে শাহিন ভাই? আপনি এখন আছেন কোথায়?
ধন্যবাদ ভাই আপনাকে। আপনি নিউ মার্কেট, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার এদিকে ভাই শীত কিরকম হইতেছে? আমার তো হালি শহরে অনেক ঠান্ডা পড়তেছে। আমি হালি শহর থেকে আসছি আপনার পাহাড়তলি, এখানে মোটামুটি ঠান্ডা কম আছে, কিন্তু হালি শহরে প্রচুর ঠান্ডা পড়তেছে। হ্যাঁ ভাই ঠিক আছে, অবশ্যই নিউ মার্কেটের এদিকেও শীত লাগার কথা, কারণ এখান দিয়ে আপনার পাথরঘাটার এখানে আপনার নদী ধারে তো, আপনার এখানে তো আর কর্ণফুলী নদী এটা বেশি দূরে না, এই জন্য মনে হয় শীত বেশি পড়তেছে। কিন্তু আমাদের এখানে নদী নাই, কিন্তু আমরা এখনো কাজ করতেছি, আমাদের মাটির নিচের কাজ চলে তো, আমাদের ফানি কাজই, এই জন্য আমাদের এদিকে শীত বেশি পড়তেছে। অবশ্য আপনাদের এদিকে শীত বেশি পড়ব, কারণ আপনার এদিকে নদী কাছে।
কি কেন ভাত খাইতে যাবেন?
হ্যাঁ।
আমি তো যাব না, আমি ডাইরেক্ট ইয়েতে আই ইয়ে গাড়িতে নামছি।
খাওয়া দাওয়াটা শেষ।
কষ্টে বেগুন বেগুন লই দিছে কেন?
আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার কষ্ট বেগুন দিলে হইব কি? রড বান্ধা বলে অর্ধেক ক্লিয়ার হয়েছে, এখন কষ্ট দিয়ে দিলে হইব। কে কোথায় আছেন কমেন্ট বক্সে জানান।
ব্রিজের কভার লাগে না রড, ব্রিজের কভার লাগে না রড।
হ্যাঁ, এগুলো ব্রিজের রড, এগুলো টেস্ট করার লাইন তো।
কি বানার জন্য নিয়েছিলেন হ্যান্ডেল
হ্যাঁ, না না, এগুলো টেস্ট টেস্ট করার লাইন পরীক্ষার।
শেষ করলে
এগুলো ইঞ্জিনিয়াররা এগুলো টেস্ট করে তো রড এগুলো
প্রেশার দিয়ে করলে
মিশিং এ।
মিশিং এ প্রেশার দিবে না। এসব।
হ্যাঁ,
সে জানা আইতাছি।
ওরা ভাত খেয়েছে।
বস কি অবস্থা আপনার, খাওয়া দাওয়া হয়েছে? ভাই ঠিক আছে, গরিব মানুষ, শীতের দিনে বেশি বেশি হাঁস খা। আপনি অবশ্য মনে গরিব, আপনি হাঁসের মাংস দিয়ে ভাত খাইয়েন রাত্রে, সব ঠিক হয়ে যাবে।
ভাই আপনার নাক টানেন কা? আপনার কি ঠান্ডা লাগছে নি? আমার তো প্রচুর ঠান্ডা লাগে গেছে। আহ হ্যাঁ, ঠান্ডা তো আপনার তেন, আপনার তো ঠান্ডা নাই, আপনার তো শরীর এখন রক্ত এখনো গরম। ঠান্ডা ভাই আমি বুড়া দুরা হয়ে গেছি, এই জন্য আমার ঠান্ডা বেশি দিচ্ছে। না ভাই, খাওয়া দাওয়া এখনো হয় না, খাওয়া দাওয়া খাইতাম যামু, খাওয়া দাওয়া খাই আসি, আপনার লিস্ট গুলো আপনার কাছে পাঠাই দেবো। আর দোয়া রাখবেন, কালকে কিন্তু সকাল ছয়টা Chittagong to Mirsarai June bridge.
এ ভাই, কালকে সফর আছে, তিন ঘন্টা পথ জার্নি করতে হবে কালকে। আপনার সাথে আল্লাহ যদি বাঁচা এক তারিখে দেখা হবে। ওকে ভাই, ঠিক আছে, ঘুমান আপনি, মুরব্বী মানুষ, ঘুম যান। আমার লাইভ কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্য কমেন্ট বক্সে জানাই যাবেন, লাইক দিয়ে যাবেন।
আমার লাইভ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো লাইভ সমাপ্ত নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন আমার লাইফে যুক্ত হয়ে যাবেন। কে কোন জায়গার থেকে দেখতেছেন আমার লাইভ অবশ্যই জানাবেন। Building Construction TIPS সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। Building Construction TIPS থেকে যদি আপনারা কিছু শিখার থাকে অবশ্য আমাকে জানাবেন লাইভের মাধ্যমে। আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য প্রস্তুত থাকব। আপনারা যদি চান আমি অবশ্য আপনাদেরকে বিল্ডিং কনস্ট্রাকশনের কিছু জানাবার চেষ্টা করব।